হাই বন্ধুরা, আমি জলি ব্লগ থেকে জলি বলছি। আবারও আপনাদের কাছে একটা রান্না নিয়ে চলে এলাম। সব রকম সবজি দিয়ে একটা ঘন্ট করলাম আজকে, সেটাই আপনাদেরকে দেখালাম। তো আপনারাও এইভাবে বাড়িতে একবার হলেও করে দেখবেন, খুব টেস্টিফুল একটা রান্না। তো এই ভিডিওটা একটু আমার ছাড়তে দেরি হলো, যেহেতু আমার খুব শরীর খারাপ ছিল সেই জন্যে। দেখুন এখানে কুমড়ো নিয়েছি, পটল নিয়েছি, মূলো নিয়েছি, একটা কাঁচকলা নিয়েছি, কাঁচা পেঁপে নিয়েছি, বরবটি নিয়েছি, একটা বেগুন নিয়েছি, আর আলু নিয়েছি এখানে। তো এখানে আদাও আছে, এই আদাটা আমি বেটে নেবো, আদা কাঁচা লঙ্কা। এটা আপাতত দেখুন কড়াই ডাল, কাবলি ছোলা, মটর, হিন্দুস্তানিদের একটা পুজো হয় জুতিয়া, সেটা আমার দিদি করে, বাচ্চাদের পুজো। তো সেই পুজোটাই আমার দিদি করেছিল। তো এই ভিডিওটা ছাড়তে আমার একটু দেরি হলো। এখানে দেখুন কড়াইতে তেল দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো ভেজে নেবো, তারপরে এর মধ্যে এক এক করে সবজিগুলো দেবো। তো আমার খুব জ্বর হয়েছিল, সেই জন্যে ভিডিওটা ছাড়তে আমার একটু দেরি হলো। পনেরো দিনে পনেরো তারিখে এই রান্নাটা করেছিলাম বন্ধুরা, কিন্তু আমার খুব জ্বর, এখনও পর্যন্ত আমি ঠিকমতো সুস্থ হইনি, সেই জন্যে আমি ভিডিওটা ছাড়তে পারিনি। আজকে বললাম না আমি ভিডিওটা ছাড়বো, সেই জন্যে আমি এই ভিডিওটা আপনাদের কাছে নিয়ে এলাম। আপনাদের যদি ভালো লাগে আমাকে কমেন্টে বলবেন, জানাবেন, ভুলবেন না বন্ধুরা। দেখুন আলুটা ভাজতে ভাজতে আমি একটু নুন, একটু হলুদ দিয়ে দিলাম, আর পটলও দিয়ে দিলাম। তো এই সবজিটা আপনারাও একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, খুব সুন্দর টেস্টি ফুল একটা সবজি। এইটা আমি বান মানে একটা কাকিমার কাছে শিখেছি। তো সে এই সব রকম সবজি দিয়ে একটা ঘন্ট খুব সুন্দর হয়। এখানে আমি মূলোটা আর পেঁপে দিয়ে দিচ্ছি। পটল দেখুন খানিকক্ষণ দিয়ে নাড়াচাড়া করে নেবার পরে পটলের একটা কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে মূলো আর এর মধ্যে আমি পেঁপে দিয়ে দিলাম। এবারে আমি কুমড়োটাও দিয়ে দেবো, কুমড়ো আর বরবটি কলা দিয়ে দেবো। আর বেগুনটা আমি আলাদা করে ভাজবো, বেগুনটা আলাদা করে ভাজবো। আর আমি এই তরকারিটা করি, এই তরকারিটা আমার বোনপোরাও প্রচণ্ড খায়, আর আমার আশেপাশেও দু তিনজনকে দিতে হয়, তারাও খেয়ে এই বছরে এই তরকারিটা আমি করি। তো এই তরকারিটা ওরা খেয়ে খুব প্রশংসা করে। আর হিন্দুস্তানিদের যেহেতু একটা জুতিয়া বলে পুজো থাকে, বাচ্চাদের পুজো, ওই বাচ্চাদের পুজোতে এইরকম সবজি দিয়ে একটা চচ্চড়ি খায়। আর আর খায় ছট পুজোর দিনে, জানেন তো বন্ধুরা। তো তখনও আমি বানাই, তো সেটা আর দেখাই না। তো দেখুন বেগুনগুলোকে আমি ওই কড়াইয়ের তেলে ভেজে নিলাম। এই কড়াইটা কিন্তু মাজবো না, কড়াইটা মাজলেই তাহলেই তো টেস্ট আর পাবো না। তো সবসময় মনে রাখবেন এই কড়াইতেই করবেন, কালো হয়েছে তো কী হয়েছে, এইটাতেই মেন টেস্ট। আর দেখুন এখানে আমি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ জিরে, এই পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তো আপনারা আমার হয়তো কথাটা একটু বুঝতেই পারছেন কেন প্রচণ্ড মানে ফিভারের এখন যে জ্বরটা হচ্ছে ভাইরাস ফিভারে, ওই জ্বরটাই হয়েছে, তো কিছু মনে করবেন না বন্ধুরা। এখানে দেখুন আমরা সবসময় টমেটোর দানা বের করে খাই, সে যেহেতু সেই জন্যে আমরা টমেটোর দানা বের, আজকে আমি দানা বের করতে ভুলে গেছিলাম, সেই জন্য আমি একটা একটু করে দিচ্ছি আর দানা বের করছি, বুঝলেন তো বন্ধুরা। তা এখানে একটাই টমেটো দিয়েছি, দানা বের করে খাবেন, তাহলে পায়ের ব্যথা, হাঁটুর ব্যথা, টমেটোর খান না কিন্তু দানা বের করে ভালো করে ধুয়ে খাবেন, তো আপনার তো পায়ে ব্যথা, কোলেস্ট্রল ফোলেস্ট্রল থাকলে দানা বের করে সবসময় খাবেন বন্ধুরা। এটা আমি সব ভিডিওতেই বলি আপনাদের। দেখুন আমি এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম আর অল্প করে হলুদ দিলাম, যেহেতু আমি ওইদিকে ভাজাতে হলুদ দিয়েছি বলে। এখানে আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, আর এখানে আমি জিরে গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। এই মশলাটা এক চামচ করে গুঁড়ো দিলাম। তারপরে আবার লাস্টেতেও আমি একটা ভাজা বানিয়ে রেখেছি, সেটাও দেবো। দেখুন এখানে আমি নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম, এবার মশলা ধোয়া বাটির জলটাও দিয়ে দিলাম। দিয়ে আমি তরকারিটা ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে কষিয়ে নেব। তো এই সামনে দুর্গা পুজো, তারপরে কালী পুজো, নিরামিষি তরকারি যদি আপনারা খেতে চান এরকম করে খাবেন, খুব সুন্দর হয়। তো আমি আস্তে আস্তে আপনাদেরকে সব রান্না দেখাবো, কেন আমার শরীরটা সত্যি খুব উইক করে দিয়েছে বন্ধুরা, জানি না। আর দেখুন আমি চিনিও দিয়ে দিলাম, একটু চিনি দিলাম। হিন্দুস্তানিরা চিনি দেয় না, আমরা একটু বাঙালি, আমরা চিনি নাহলে তরকারিতে খেতেই পারি না। তো চিনিটা দিলে ব্যালেন্সটা হয়, তরকারি একটা টেস্ট হয়। তো ওরা বলে না আমরা হিন্দুস্তানি, আমরা বিহারি, আমরা ঝাল ঝাল খাই, আমরা তোদের মতো বাঙালির মতো মিষ্টি মিষ্টি খাই না। তো আমি মিষ্টি দিই। এখানে দেখুন শাহি গরম মশলা দিয়ে দিলাম। আপনারা পারলে সবজি মশলাও দিতে পারেন, আমি সবজি মশলা দিই না, যেহেতু আমি হাতের মধ্যেই সব মশলাগুলোকে করে নিই। তো দেখুন এই মশলাটা কষিয়ে নিয়েছি, কালারটা দেখেছেন কি সুন্দর ন্যাচারাল একটা কালার এসছে। এবারে সবজিগুলো আমি সব একে একে দিয়ে দিলাম। পুরো এক বাটি তরকারি হয়েছে হবে, এর মধ্যে কাঁচা ছোলা ফোলা সব দেবো, এক বাটি তরকারি হবে। দেখুন এবারে তরকারিটা নাড়াচাড়া করে নিচ্ছি। তরকারিটা ভালো করে এপিট ওপিট দিয়ে ভালো করে ধরে ধরে নাড়াচাড়া করতে হবে। সাঁড়াশি দিয়ে ধরে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে নেওয়ার পরে এবারে আমি কাঁচা ছোলা দিয়ে দিচ্ছি। দেখুন কাঁচা ছোলার মধ্যে আতপ চালও আছে, তো আপনারা কিছু মনে করবেন না। ওই যে বললাম জুতিয়া পুজোর যে যেগুলো পুজোয় দেওয়া হয়েছিল সেগুলো থেকেই চালও ছিল, তো দিয়ে দিয়েছি। তো এখানে দেখুন তরকার ডাল ছিল, দু চারটে কাবলি ছোলা ছিল, মটর ছিল আর কাঁচা ছোলা ছিল, ওগুলো দিয়ে আপনাদেরকে দেখিয়েই দিয়েছিলাম। আর এইটা আমি চাপা দিয়ে এবারে রান্নাটা করে নিচ্ছি। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। এখানে আমি এক চামচ ঘি দিলাম।
ঘি দেওয়ার পরে তরকারিটা নাড়াচাড়া করে নেওয়ার পরে আপনার আমি একটা স্পেশাল মশলা দিচ্ছি। যদি আপনাদের এই মশলাটা জানা মানে দরকার লাগে তো আমাকে বলবেন, আমি সেই মশলাটা করে আপনাদেরকে দেখাবো। দেখুন, এখানে আমি জিরে, ধনে, মৌরি, গোলমরিচ আর দুটো থেকে তিনটে তেজপাতা ভেজে নিয়ে শুকনো কড়াই ভেজে নিয়ে আমি বেটে নিয়েছি। তো এই নিরামিষ দিনেতে এরকম তরকারির মধ্যে আপনি যদি এইটা দেন তো তরকারির টেস্টই অনেক হবে, টেস্টিফুল হবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আমার পাশে বন্ধুরা থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই বৃষ্টির জলে ভিজবেন না। আমার এই বৃষ্টির জলে ভিজে আমার খুব প্রচণ্ড শরীর খারাপ, তো আপনাদের আশীর্বাদে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আবারও আসবো একটা ভিডিও নিয়ে।